ঈদ আনন্দে খালেদা, বিষাদে ক্লিষ্ট হাসিনা। এবং সর্বশেষ জানাবো সেভেন সিস্টার্স প্রসঙ্গে ইউনূস, আমরাই এই অঞ্চলের একমাত্র অভিভাবক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঈদ আনন্দে খালেদা, বিষাদে ক্লিষ্ট হাসিনা। বিপুল উৎসাহ উদ্দীপনায় দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হয়েছে গত 31 মার্চ। সবাইকে ঈদ মোবারক। স্বাধীনতার মাসের শেষ এই দিনটি বাংলাদেশের ইতিহাসে অন্যরকম একটি আনন্দ ঘন মুহূর্তের সাক্ষী হয়ে থাকবে। কোনো প্রকার নৈরাজ্য, চাঁদাবাজির শিকার না হয়েই নির্বিঘ্নে মানুষ ঘরে ফিরতে পেরেছেন। মুক্ত পরিবেশে ধনী গরিব সহ সর্বস্তরের মানুষ ঈদ আনন্দের খুশি উপভোগ করছেন। প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দের মধুর সময় কাটাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও। শেষ দিকে শেখ হাসিনার অঘোষিত আদালত থেকে বন্দি খালেদা জিয়া মুক্ত হলেও ফ্যাসিস্ট তকমায় ভূষিত শেখ হাসিনার এবারের ঈদ আনন্দ মাটিতে মিশে গেছে, তছনছ হয়ে গেছে তার সাজানো গোছানো মসনদ। তিনি এখন পরিবার পরিজন এবং নেতাকর্মী ছাড়া দেশহীন অভাগা এক ব্যর্থ নেত্রী। রাজনৈতিক দলের বাইরে নতুন শাসন ব্যবস্থায় শেখ হাসিনার এই অধঃপতনের মূল কারণ। দেশের সাধারণ মানুষ মনে করেন বেগম খালেদা জিয়া সহ অন্যদের জন্য এবারের ঈদ আনন্দ যেন নতুন যুগের সূচনা করেছে। তেমনি রাজনৈতিকভাবে ব্যর্থতার গ্লানি মাথায় নিয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া bangladesh আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ও তার কর্মী সমর্থক ছাড়া অন্য সব রাজনৈতিক দলগুলোর নেতাকর্মী, সমর্থক ও দেশের মানুষ দীর্ঘ 15 বছরের দুঃশাসন মুক্ত পরিবেশে এবারের ঈদ আনন্দের খুশিতে ভাসছেন। বিশেষ করে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার একক কায়েমি শাসন ব্যবস্থায় বন্দি দশা থেকে মুক্তি হয়ে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার সহ অসংখ্য রাজবন্দী নতুন জীবনে ফিরেছেন। গুমঘর, আয়নাঘর এবং বন্দিশালা থেকে মুক্ত হয়ে অনেকে তাদের প্রিয় পরিবার পরিজনের সঙ্গে ঈদের আনন্দ উপভোগ করছেন। একে অপরকে ঈদ শুভেচ্ছা আর ভালোবাসা বিনিময়ে নতুনভাবে রাঙিয়ে তুলছেন। এক যুগেরও বেশি সময় পর স্বস্তিতে ঈদ উদযাপন করতে পেরেছেন বিএনপি সহ ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মীরা। কারণ আওয়ামী লীগ শাসনামলে কখনো হামলা বা মামলার ভয়ে বাড়িঘর ছাড়া, আবার কখনো কারাগারেই করতে হয়েছিল তাদের ঈদ। বিশেষ করে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকেও এবছর এক রুমে বন্দি অবস্থায় ঈদ উদযাপন করতে হয়নি। দীর্ঘ 7 বছর পর পুরোপুরি মুক্ত পরিবেশে লন্ডনে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া। ঈদ উদযাপন শেষে দেশবাসী সহ দলীয় নেতাকর্মীদের পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
গত ৩০ মার্চ খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain গণমাধ্যম কর্মীদের মাধ্যমে দেশবাসীকে শুভেচ্ছার তথ্য জানান। ডক্টর জাহিদ বলেন, ম্যাডাম লন্ডনে ওনার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বাসায় আছেন। ঈদের দিনটি উনি বাসায় আপনজনদের নিয়ে একান্তে কাটাচ্ছেন। অন্যদিকে গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান পাশের দেশ ভারতে। নেত্রীর এই আকস্মিক পলায়নে দলের নেতাকর্মীরাও জীবন বাঁচাতে আত্মগোপনে থেকে ফেরারি জীবনযাপন করছেন। দেশের মাটিতে মুক্ত পরিবেশে ঈদ আনন্দহীন এক বিষাদময় জীবনযাপন করছেন শেখ হাসিনা সহ তার নেতাকর্মীরা। মামলা, হামলা আর গ্রেপ্তার আতঙ্কের ভয়ে দিশেহারা আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে কর্মী সমর্থক সবাই। শেখ হাসিনা তার পরিবার পরিজন নিয়ে নিরাপদে পালিয়ে যাওয়ার দলের নেতাকর্মীদের মধ্যে আরও বেশি হতাশার জন্ম দিয়েছে। কেউ মুখ খুলে কিছু বলতে পারছে না। দলের অনেক শীর্ষ নেতা ইতোমধ্যে বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। নেতাকর্মীদের এই কঠিন পরিস্থিতিতে পাশে নেই কেউ। পুরোপুরি নেতৃত্ব শূন্য হয়ে পড়েছে দলটি। দেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয়গুলো অস্তিত্বহীন এবং অনেক ক্ষেত্রে গণশৌচাগারে পরিণত হয়েছে। আওয়ামী লীগের তীর্থস্থান শেখ মুজিবুর রহমানের অসংখ্য স্মৃতি বিজড়িত সেই ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটিও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কোথাও দাঁড়ানোর জায়গা নেই পতিত আওয়ামী লীগের কর্মী সমর্থকদের। এর মধ্যে নিষিদ্ধ করা হয়েছে দলটির বৃহৎ ছাত্র সংগঠন Bangladesh ছাত্রলীগকে। এবার ফ্যাসিজমের কারখানা খ্যাত Bangladesh আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলছে জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়ার নেতারা। তাদের দাবি, জুলাই গণহত্যায় জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্রুত বিচার এবং রাজনৈতিকভাবে দলটিকে নিষিদ্ধ করতে হবে। জুলাই গণহত্যায় জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনা সহ বহু নেতাকর্মীর বিরুদ্ধে বিশেষ ট্রাইব্যুনালে মামলা হয়েছে। দ্রুত সময়ের মধ্যে এসব মামলার রায় হয়ে যেতে পারে এবং নেতৃত্বহীন আওয়ামী লীগের এমন একটি দুঃসহ পরিস্থিতিতে শেখ হাসিনার ঈদ আনন্দ ম্লান হওয়া বিষয়টিকে স্বাভাবিক বলেই মনে করছেন অনেক বিশেষজ্ঞগণ। তাছাড়া আওয়ামী লীগের দলীয় প্রধান শেখ হাসিনার অবস্থানও স্পষ্ট নয়, তিনি ভারতে কোথায় কিভাবে আছেন। যদিও মাঝে মধ্যে অদৃশ্য ভিডিও ক্লিপে শেখ হাসিনা দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নিজের অভিব্যক্তি প্রকাশ করে আসছেন তিনি। ভিডিওতে বিষোদগার করছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন ব্যবস্থার বিরুদ্ধে। তবে ঈদ উপলক্ষে তার দলীয় নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে কোনো বার্তা দেননি শেখ হাসিনা। এতে শেখ হাসিনা ও আওয়ামী লীগের মধ্যকার পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলছেন, শেখ মুজিবুর রহমানকে ১৯৭৫ সালের ১৫ আগস্ট সপরিবারে হত্যার পর ১৯৮১ সালের ১৭ মে দীর্ঘ নির্বাসন শেষে তিনি বাংলার মাটিতে ফিরে আসেন শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা। দেশের মানুষ তাদের সাদরে গ্রহণ করেছিল। বাঙালি জাতির জীবনে জগদ্দল পাথরের মতো চেপে বসা ঘোর অমানিসার অন্ধকারে থেকে দেশমাতৃকার মুক্তির সংগ্রামে নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছিলেন শেখ হাসিনা।
পরবর্তীতে দেশ শাসনের সুযোগ আসে তার হাতে। তবে সর্বশেষ টানা 15 বছরের বেশি সময় ধরে রাষ্ট্রীয় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকে হয়ে ওঠেন একজন স্বৈরশাসক। গত 5ই আগস্ট শেখ হাসিনার এই ফ্যাসিজমের পতন ঘটেছে। নতুন Bangladesh বিনির্মাণে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও জুলাই বিপ্লবীরা। সেভেন সিস্টার্স প্রসঙ্গে ইউনূস, আমরাই এই অঞ্চলের একমাত্র অভিভাবক। চীন সফরে গিয়ে উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স নিয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে ভারতের তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। ভারতের বিভিন্ন রাজনৈতিক দল সমালোচনায় মুখর হয়েছেন। ভারতের অন্যতম প্রধান রাজনৈতিক দল কংগ্রেস দাবি করেছে, ভারতকে ঘেরাও করার জন্য Bangladesh উত্তর পূর্ব অঞ্চলে চীনকে আমন্ত্রণ জানিয়েছে, যা নিরাপত্তার জন্য অত্যন্ত বিপজ্জনক। এজন্য অবশ্য কংগ্রেস ভারতের পররাষ্ট্রনীতির দুর্বলতাকেই দায়ী করেছেন। তবে ইউনূসের বক্তব্যকে আপত্তিকর এবং নিন্দনীয় বলে অভিহিত করেছেন সেভেন সিস্টার্স অন্তর্ভুক্ত আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অন্যদিকে ত্রিপুরার মহারাজা তথা তিপ্রা মোথার নেতা প্রদ্যোৎ মানিক্য Bangladesh থেকে চট্টগ্রামকে আলাদা করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মঙ্গলবার এক্স হ্যান্ডেলে লিখেছেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস সম্প্রতি উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যকে স্থল বেষ্টিত বলে উল্লেখ করে Bangladesh কে তাদের সমুদ্রে প্রবেশের অভিভাবক হিসেবে ব্যাখ্যা করেন। তার এই বক্তব্য আপত্তিকর এবং তীব্র নিন্দনীয়। তিনি লিখেছেন, ইউনূসের এই মন্তব্য ভারতের কৌশলগত চিকেন স্নেক করিডোরের সাথে জড়িত অবিরাম দুর্বলতার আখ্যানকে তুলে ধরে। ঐতিহাসিকভাবে এমনকি ভারতের অভ্যন্তরীণ উপাদানগুলো বিপজ্জনকভাবে উত্তর পূর্বকে মূল ভূখণ্ড থেকে আলাদা করার জন্য এই গুরুত্বপূর্ণ পথটি বিচ্ছিন্ন করার পরামর্শ দিয়ে আসছে। পাশাপাশি তিনি আবেদন করেন ইউনূসের এই মন্তব্য যেন হালকাভাবে না নেওয়া হয়, কারণ এগুলো গভীর কৌশলগত বিবেচনা এবং দীর্ঘস্থায়ী এজেন্ডা প্রতিফলিত করে। এই আবহে হিমন্তের দাবি, চিকেন স্নেক করিডোরের নিচে এবং আশেপাশে আরও মজবুত রেল ও সড়ক নেটওয়ার্ক গড়ে তোলা অপরিহার্য। প্রয়োজনে চিকেন স্নেককে কার্যকরভাবে বাইপাস করে উত্তর পূর্ব ভারতের সাথে মূল ভূখণ্ডের সংযোগকারী বিকল্প সড়ক পথের সন্ধান করাকে অগ্রাধিকার দেওয়া উচিত। যদিও এটি উল্লেখযোগ্য ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ তৈরি করতে পারে, তবে সংকল্প থাকলে উদ্ভাবনের সাথে এটা অর্জন করা সম্ভব। ইউনূসের দেয়া বক্তব্যের পরিপ্রেক্ষিতে ত্রিপুরার তিপ্রা মোথা নেতা প্রদ্যোৎ বলেন, আমাদের আদিবাসীদের সমর্থন নিয়ে সমুদ্রে যাওয়ার পথ তৈরি করার সময় এসেছে ভারতের কাছে। একসময় চট্টগ্রাম শাসন করত এই আদিবাসীরাই, তাই আমরা আর এই অকৃতজ্ঞ শাসনের ওপর নির্ভরশীল নয়। 1947 সালে চট্টগ্রাম বন্দরটি ছেড়ে দেয়া ভারতের সবচেয়ে বড় ভুল ছিল বলে মন্তব্য করেন প্রদ্যোৎ। তিনি বলেন, সে সময় সেখানে বসবাসকারী পাহাড়ি জনগণ ভারতের অংশ হতে চেয়েছিলেন। রিপোর্টে প্রকাশ, সম্প্রতি চীন সফরে গিয়ে উত্তর পূর্ব ভারতের 7 রাজ্যকে নিয়ে মন্তব্য করেছিলেন ইউনূস। তিনি নাকি বলেছিলেন, উত্তর পূর্বে ভারতের 7টি রাজ্য স্থলবেষ্টিত অঞ্চল, তাদের সমুদ্রে পৌঁছানোর কোনো উপায় নেই। এই অঞ্চলে আমরাই সমুদ্রের দেখভাল করি।
এটি চীনা অর্থনীতির একটি সম্প্রসারণ হতে পারে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ইউনূসের বক্তব্যের পরিপ্রেক্ষিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সানেল এক্সে একটি ভিডিও শেয়ার করে লিখেছিলেন, আশ্চর্যজনক যে ইউনূস চীনাদের কাছে প্রকাশ্যে আবেদন করেছেন যে ভারতের 7টি রাজ্য স্থলবেষ্টিত। চীন bangladesh এ বিনিয়োগ করতে স্বাগত, কিন্তু 7টি ভারতীয় রাজ্য স্থলবেষ্টিত হওয়ার তাৎপর্য ঠিক কি? কংগ্রেসের মিডিয়া এবং প্রচার বিভাগের প্রধান পবন খেরা এক্সে একটি ভিডিও শেয়ার করে বলেছেন, bangladesh চীনকে ভারতকে ঘেরাও করার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। bangladesh সরকারের এই মনোভাব আমাদের উত্তর পূর্ব অঞ্চলের নিরাপত্তার জন্য খুবই বিপজ্জনক। সরকার মণিপুরের যত্ন নিচ্ছে না এবং চীন ইতোমধ্যেই অরুণাচলের গ্রামগুলোতে বসতি স্থাপন শুরু করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।